ঠিক আছে, হ্যাঁ, অফকোর্স।
আমি
জি, শুধু জাস্ট একটু রেজাল্টটা জানতে চাচ্ছি।
আমাদের ড্রাইভার বাথরুমে ঢুকছে, রেজাল্ট দিয়ে দিয়েছে, রেজাল্ট ট্যাক্সি দিয়ে গেছে কেন?
জি না না, এটা একটু আপনি দরজা আটকাচ্ছেন কেন?
আপনাদের লোক আছে, আপনাদের এজেন্ট আছে,
নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন? কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তো বাইরে কিছু যাওয়ার দরকার নেই। জি জি, no problem, no problem.
ঠিক আছে,
Just শুধু রেজাল্টটা জানার জন্য।
এখন এটাই তো স্যার, বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান। সমস্যা আছে, সমস্যা হলো মানে সাপোর্টাররা খুব উত্তেজিত, আমাদের ঠেকানো যাচ্ছে না স্যার।
জি বলেন স্যার।
আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারা ঢুকাইছে, একটু আপনি যে একটু
আগের যে কেন্দ্র চলে গেছে, ফিমেলরা আছে, সবাই যদি
আপনি দিয়ে একটু শান্ত করেন। আসেন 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 ভাই, আসেন, আপনি দেখছেন।
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আপনি চিনি, আপনাকে চিনি, আপনি না না, এই খুঁজে বের করো।
ভাই, গেট লাগাবেন না? আচ্ছা, আমি ওদেরকে বলি ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, না, আমি এখানে রেজাল্ট একটু দেখবো ভাই, প্লিজ কাইন্ডলি।
আসেন, আসেন।
জি জি, অফকোর্স।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No no no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তিপ্রিয় কেউ ছিল না। সব তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি, অনেক সুন্দর নির্বাচন।
আমি এজেন্ট ছবি স্যার একটু আসলে আমি তো
প্রত্যেকটা প্রার্থী আমাদের সাথে খুব ভালো ব্যবহার।
জি জি জি,
আপনি কথা বলে না না, ফেয়ার আছে, সব
স্যার তো করছি তো ফেয়ার, আমি তো কোনো কিছুই মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলে চোখ করে রেজাল্ট শিট আমি নিয়ে এসতেছি।
রাইট, এটা জানতে চাচ্ছি,
না না
ফলাফলটা তো আমার জানার ইখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই
হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না কেন? এখানে প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বলেন, আপনি কথা বলতে পারেন না কেন?
ওকে, আপনারা করেন, আপনারা করেন, না করেন করেন করেন, আমার কথা একদম ফেয়ার করেন, কোনো বিয়ে করা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না
আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করতেছি।
ভাই, আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই সাংবাদিক বলে না, আমি তো আছি।
রাইট? আমার তো পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না, আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
ও আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন। আচ্ছা
ওইটা কত হয়?
কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
তখন আপনার ওই যে আপনার সবাই
রাইট। স্যার আপনার নাম পরিচয়টা কি জানতে চাচ্ছিলাম।
আমি এম এম ইউনুসুর রহমান।
জি জি,
আমি এম এম ইউনুসুর রহমান, সাধারণ শিক্ষা শিক্ষক, সংসদ।
ওকে, ঠিক আছে, thank you.
একটু শান্ত করেন না ভাই,
না না, আমার শান্তি করার দায়িত্ব আমার না, না না, শান্তি আমার করার দায়িত্ব না।
না না ভাইয়া, সবাই তো শান্তি করা সবাই চাই।
তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো।
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে সেই কাউন্টিংটা করে বাদ ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটি করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি কি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল।
আপনার নামটা? আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেবের? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো 5 মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন, আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা, হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে, ওরা চলে যাবে।
ভাইয়া বেশি বেশি পারফেক্ট করতে গিয়ে দেরি হয়েছে, দেখছেন কতটা জিনিস আপনি করবেন, কত আন্তরিকতার সাথে করবেন।
বের হন সেনাবাহিনী। হ্যাঁ, আসুন আসুন আসুন, সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন কেন ভাইয়া আমি বের হবো
আপনি এজেন্টের কাছে শুনতে পারেন না সারাদিন
না? আমি তো এখানে কিছুই করছি
জন্য আপনি ভিডিও করতে পারেন
না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে, আমার অবশ্যই পারমিশন আছে। এজেন্ট আপনার, হ্যাঁ ভাইয়া দেন।
কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন। আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আমাকে তো নোটিশ করে দিতে হবে ভাই, এখানে।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ, অফকোর্স।
এই বস্তাগুলো নাও।
Please agent. এখন আমরা ফলাফলের জন্য প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট, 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 এই যে রেজাল্ট দেয়নি। No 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 no, না স্যার, রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দেন। জি জি জি, আমি প্রেস, জি আমি প্রেস। আমার।